হযরত আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী উম্মে খায়ের ফাতেমা যখন গর্ভবতী ছিলেন, তখন ছিল রাতের তৃতীয় প্রহর। সমগ্র বাগদাদ তখন নিদ্রামগ্ন। উম্মে খায়ের ফাতেমা তাহাজ্জুদ নামাজ আদায় করে তাসবিহ পড়তে ব্যস্ত ছিলেন। কিছুক্ষণ পর রাতের গভীর নীরবতা ভেঙে এক বিস্ময়কর মুহূর্ত এলো। এক উজ্জ্বল চেহারা শিশুর জন্ম হলো। শিশুটি ছিল অপূর্ব। তার চেহারা ছিল এতটাই সুন্দর ও শান্ত যে দেখে মনে হচ্ছিল স্বর্গীয় নূর তার চেহারা থেকে বিচ্ছুরিত হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, সাধারণত নবজাতক জন্ম হলে কাঁদতে শুরু করে, কিন্তু এই শিশুটি কাঁদল না, বরং জন্মের সাথে সাথে তার জিহ্বাটা নড়ে উঠল এবং সে উচ্চারণ করল, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই অলৌকিক দৃশ্য দেখে উম্মে খায়ের ফাতেমা এবং আশপাশের আত্মীয় স্বজন হতবাক হয়ে গেলেন। আত্মীয় স্বজন বলতে লাগলেন যে এই শিশু কোনো সাধারণ শিশু হতেই পারে না, বরং এই শিশু আল্লাহর এক বিশেষ নিয়ামত। পরের দিন আরো একটি অলৌকিক ঘটনা ঘটল। শিশুটি সকাল থেকে দুগ্ধপান করছিল না। উম্মে খায়ের ফাতেমা চিন্তায় পড়ে গেলেন। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু শিশুটি কোনোভাবেই দুগ্ধপান করল না। তখন উম্মে খায়ের ফাতেমা উদ্বিগ্ন হয়ে আশপাশের মহিলাদের ডেকে বললেন। সবাই হতবাক হয়ে শিশুটির দিকে তাকিয়ে রইলেন। এত ছোট্ট শিশু, কিন্তু কেন দুধ পান করছে না? ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা বললেন, আজ তো রমজানের প্রথম দিন, কি সম্ভব, শিশুটি কি রোজা রেখেছে? এই কথা বলে সবাই হতভম্ব হয়ে গেলেন। এক নবজাতক শিশু কিভাবে রোজা রাখতে পারে, এটা তো কল্পনাতীত। কিন্তু সারাদিন অপেক্ষার পর তারা আরো একটি দৃশ্য প্রত্যক্ষ করলেন। যখন সন্ধ্যায় চাঁদ উঠল এবং ইফতারের সময় হলো, তখনই ছেলেটি দুগ্ধপান করল। এই অলৌকিক ঘটনা দেখে সবাই সিজদায় পড়ে গেলেন। তারা বুঝতে পারলেন এই শিশু নিছক কোনো সাধারণ মানব সন্তান নয়, বরং আল্লাহর এক বিশেষ কুদরতের নিদর্শন। এই মহাসাধক, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে এক মহান ওলি GausulAzam নামে পরিচিত হলেন। একদিন হযরত আব্দুল কাদের জিলানী তার সমবয়সী বন্ধুদের সাথে খেলা করছিলেন। শিশুরা হাসি আনন্দে মেতেছিল। ঠিক তখনই হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল সাপ। সাপটি ছিল ভয়ঙ্কর ও হিংস্র। তার চোখ দুটি ঝলঝল করছিল, যেন যে কোনো মুহূর্তে সে আক্রমণ করতে উদ্যত। সাপ দেখে সব শিশুরা চিৎকার করতে করতে দৌড়ে পালালো। কেউ কেউ কান্নায় ভেঙে পড়ল। কিন্তু বিস্ময়কর ভাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটুও নড়লেন না, বরং তিনি স্থির দৃষ্টিতে সাপটির দিকে তাকিয়ে রইলেন। তার সেই গভীর দৃষ্টি যেন এক অলৌকিক শক্তির বাহক হয়ে উঠল। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে সাপটি কাঁপতে শুরু করলো আর একটু পরে নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এই দৃশ্য দেখে তার বন্ধুরা বিস্ময় হতবাক হয়ে গেল। তারা চিৎকার করে বলতে লাগলো, এই ছেলের মধ্যে একটি অলৌকিক শক্তি আছে, তার দৃষ্টি সাপকে মেরে ফেলল।
এই খবর দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ল এবং লোকেরা বলতে লাগলো, এই শিশু সাধারণ কোনো শিশু নয়, নিশ্চয় আল্লাহ তাকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন। GausulAzam আব্দুল কাদের জিলানীর বয়স যখন 4 বছর বয়সে উপনীত হলেন, তখন কোরআন শিক্ষার জন্য তার নানা যান একটি হুজুরের কাছে নিয়ে গেলেন। হুজুর তাকে পড়াতে শুরু করলেন। হুজুর বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তখন GausulAzam আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পর 18 পারা কোরআন মুখস্থ করে দিলেন। এটা দেখে হুজুর একেবারে হতভম্ব হয়ে গেলেন। তিনি চমকে গেলেন, এত ছোট্ট বয়সে যাকে প্রথম পড়ানোর জন্য নিয়ে আসা হলো, 18 পারা কোরআন কিভাবে মুখস্থ বলতে পারে? তখন হুজুর এক দৃষ্টিতে GausulAzam আব্দুল কাদের জিলানীর দিকে তাকিয়ে রইলেন এবং তিনি জিজ্ঞেস করলেন, বাবা, তোমার নাম কি? তখন তিনি বললেন, আমার নাম আব্দুল কাদের জিলানী। তখন হুজুর বললেন, যাও, তোমার ছুটি হয়ে গেছে, তুমি বাড়ি ফিরে যাও। ততপর GausulAzam আব্দুল কাদের জিলানী বাড়িতে ফিরে আসলেন। আব্দুল কাদের জিলানীর নানাজান বললেন, কি ব্যাপার, তোমাকে তো হুজুরের কাছে কোরআন পড়ার জন্য দিয়ে এসেছিলাম, এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছো কেন? তখন GausulAzam আব্দুল কাদের জিলানী বললেন, হুজুর আমাকে ছুটি দিয়ে দিয়েছেন আর বলেছেন, যাও, তোমাকে আর পড়তে হবে না। এই কথা শোনা মাত্রই আব্দুল কাদের জিলানীর নানাজান একটি লাঠি নিয়ে তাকে তাড়া করতে লাগলেন। দৌড়ে যেতে যেতে কিছু পথ যাওয়ার পর রাস্তার ধারে একটি কবরস্থান দেখতে পেল। আর GausulAzam আব্দুল কাদের জিলানী কবরবাসীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে কবরবাসী, দেখো আমার নানাজান আমাকে তাড়া করেছে, তোমরা সকলেই পালাও। এই কথা বলার সাথে সাথেই কবর থেকে মুর্দারা উঠে এসে আব্দুল কাদের জিলানীর সামনে এসে দাঁড়িয়ে গেলেন। এটা দেখে আব্দুল কাদের জিলানীর নানাজান বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন আসলেই তিনি কোনো সাধারণ ছেলে নয়, সে বড় হয়ে বিশাল এক আল্লাহওয়ালা ব্যক্তিতে পরিণত হবে। এভাবেই GausulAzam আব্দুল কাদের জিলানী ধীরে ধীরে বড় হতে লাগলেন। একদিন GausulAzam আব্দুল কাদের জিলানীর আব্বাজান কোনো এক ব্যবসার উদ্দেশ্যে এক দূরবর্তী জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলেন। সেই সময় GausulAzam আব্দুল কাদের জিলানী এসে বললেন, আব্বাজান, আমি আপনার সঙ্গে যাব। তখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি মৃদু হেসে বললেন, বাবা, তুমি এখনো ছোট্ট, যেও না, একে তো দীর্ঘ পথ আর ভয়ঙ্কর জঙ্গল, এই জঙ্গলে অনেক বাঘ ভালুক থাকে, তারা আক্রমণ করতে পারে। তখন GausulAzam আব্দুল কাদের জিলানী বললেন, আব্বাজান, তারা আক্রমণ করবে না, আমাকে নিয়ে চলো, আমি যাব। ততপর আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি তার কথা আর ফেলতে পারলেন না। পরের দিন বাবা ছেলে একসঙ্গে ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন। বাবা ছেলে উভয়ে যেতে যেতে জঙ্গলের মধ্যবর্তী স্থানে পৌঁছালেন। এক রহস্যময় জঙ্গল, ভয়ঙ্কর পশুদের ডাক, গা ছমছমে পরিবেশ। ঠিক ওই সময় দূরে পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখতে পারলেন জঙ্গলের একটি বাঘ উঁকি মারছে, তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা দেখে আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি বললেন, আব্দুল কাদির, ওই দেখো বাঘ, তাড়াতাড়ি চলো, নয়তো বা সে আক্রমণ করবে। এই কথা শেষ না হতে হতেই বাঘটি হুঙ্কার দিয়ে তাদের দিকে আসতে লাগলো। তখন আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি ভয়ে কাঁপতে লাগলেন, কিন্তু ছোট্ট আব্দুল কাদের জিলানীর চোখে এতটুকু ভয় নেই। এই সময় GausulAzam আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আব্বাজান, আপনি এখানেই দাঁড়ান, কিছুই হবে না। যখন বাঘটি তাদের কাছে আসলো তখন GausulAzam আব্দুল কাদের জিলানী বললেন, তখন বাঘের দিকে সোজা তাকিয়ে দরাজ কণ্ঠে বললেন, হে বাঘ, দাঁড়িয়ে যাও, আমরা আল্লাহর বান্দা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই কথা শোনা মাত্রই বাঘটি থেমে গেল। তার দৃষ্টিতে আর হিংস্রতা নেই। বাঘটি মাথা নিচু করে আব্দুল কাদের জিলানীর সামনে এসে পায়ের কাছে পড়ল। আব্দুল কাদের জিলানী ও আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহির পায়ে সালাম করলেন। এটা দেখে আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি বিস্ময় হতবাক হয়ে গেলেন। তারপর বাঘটি ধীরে ধীরে জঙ্গলের মধ্যে চলে গেল। এই অলৌকিক ঘটনা ঘটার পর আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি উপলব্ধি করলেন, ছোট আব্দুল কাদের জিলানী সাধারণ কোনো শিশু নয়, ভবিষ্যতে মহান আল্লাহর এক বিশেষ অলিতে পরিণত হবে। এই ঘটনার বেশ কিছুদিন পর বাগদাদে একটি গুরুত্বপূর্ণ এলাকায় ভয়াবহ আগুন লেগে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং এলাকাবাসীর ঘর বাড়ি ধ্বংস হতে শুরু করে। লোকেরা আতঙ্কিত হয়ে দিক দিক ছুটতে থাকে এবং তাদের সম্পদ বাঁচাতে চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কেউ আগুন নিভাতে সক্ষম হচ্ছিল না। এই অবস্থায় সবাই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে ছুটে আসলেন। তারা বললেন, হে আব্দুল কাদের জিলানী, তুমি কিছু করো, আগুন আমাদের জীবন ও সম্পদ সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই সংবাদ শুনে বললেন, তোমরা ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। ততপর আব্দুল কাদের জিলানী অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেন। সেখানে গিয়ে দেখলেন সমস্ত কিছু প্রায় পুড়ে শেষ হয়ে গিয়েছে, কিছুটা মাত্র বাকি। তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি চাইলে সবকিছুই সম্ভব। হে আল্লাহ, তুমি তো নমরুদের আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়েছিলেন, দয়া করে মেহেরবানি করে আমাদের রক্ষা করুন। এই কথা বলে আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, থেমে যাও, আল্লাহর রহমতে তুমি আর কোনো ক্ষতি করতে পারবে না। তার এই কথা বলার সঙ্গে সঙ্গে আগুন ধীরে ধীরে নিভে যায়। আশেপাশে লোকেরা চাক্ষুষ দেখল যে আগুন আর ছড়াচ্ছে না, আগুনের জ্বলন্ত শিখাগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছে। এটা দেখে সবাই হতবাক হয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে যারা অমুসলিম ছিল আব্দুল কাদের জিলানীর হাতে হাত দিয়ে তারাও মুরিদ হয়ে গেল এবং আল্লাহর প্রতি বিশ্বাস ও ইমানদার হয়ে গেল। এভাবেই আব্দুল কাদের জিলানী যখন ছোট থেকে বড় হয়ে উঠলেন, তখন আল্লাহর একজন অলিতে পরিণত হলেন। আব্দুল কাদের জিলানী সব সময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। একদিন আব্দুল কাদের জিলানী এক নিস্তব্ধ জায়গায় বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক সেই সময় এক অদ্ভুত ধরনের ভয়ঙ্কর চেহারার মানুষ এসে হাজির হলো। এটা দেখে GausulAzam আব্দুল কাদের জিলানী অবাক হয়ে গেলেন। মনে মনে বলতে লাগলেন, এই গভীর জঙ্গলে মানুষের কোনো দেখা নেই, তবে এই ধরনের মানুষ কোথা থেকে আসলো? এই অদ্ভুত চেহারার মানুষটি ধীরে ধীরে তার কাছে এসে বলল, হে আব্দুল কাদের জিলানী, তুমি আল্লাহর খাস বান্দা, তাহলে এই গভীর জঙ্গলে কি করছ? তখন আব্দুল কাদের জিলানী বললেন, তুমি আমার নাম জানলে কিভাবে, আর আমার সঙ্গে তোমার কি দরকার? তখন ওই অদ্ভুত ধরনের মানুষটি জোরে জোরে ভয়ঙ্কর হাসি দিয়ে বলতে লাগলো, আমি তোমাকে স্বাগত জানাই, কিসের জন্য? আর এখনো আমার প্রশ্নের উত্তর দিলে না কেন? তখন ওই অদ্ভুত ধরনের মানুষটি হাসতে হাসতে একটি জিনের রূপ ধারণ করে বলল, আমি হলাম শয়তান জিন, অনেক মানুষকে ধোঁকা দিয়ে তাদের খারাপ পথে চালিত করেছি, কিন্তু তুমি তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে আল্লাহর রাস্তায় ফিরিয়ে এনেছ, ঈমান মজবুত করেছ। তখন আব্দুল কাদের জিলানী বললেন, হে শয়তান জিন, এটা আমার অলৌকিক ক্ষমতা নয়, আল্লাহর রহমতে তাদেরকে ভালো পথে ফিরিয়ে এনেছি, তুই এখান থেকে চলে যা, আমি এখন আল্লাহর ইবাদত করছি। তখন শয়তান জিন বলল, আজ তোমাকে একা পেয়েছি, এবং সে তার কাছে আসতে লাগলো। আর ঠিক সেই সময় তখন আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দোয়া করলেন, আর তার সাথে সাথেই কোথা থেকে এক বিশাল লোহার হাতুড়ি শয়তান জিনের মাথায় পড়ল। সে সহ্য করতে না পেরে সেখান থেকে গায়েব হয়ে গেল। ততপর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি সেই জায়গা ছেড়ে অন্য একটি জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এদিকে শয়তান জিন তাদের বাদশার কাছে এসে বললেন, আমি আব্দুল কাদের জিলানীর ইমানে হেরে গিয়েছি, এখন আব্দুল কাদের জিলানীকে হারাতে হলে তোমাকে যেতে হবে। একথা শুনে জিনের রাজা রেগে গেলেন। সেদিন রাতের বেলায় বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির মধ্যে দেখতে পেলেন এক রহস্যময় আলো গায়েব থেকে কেউ যেন বলতে লাগলো, হে আব্দুল কাদের জিলানী, তোমার এবাদতে আমি খুশি হয়েছি, এখন থেকে সমস্ত হারাম জিনিস তোমার জন্য হালাল করে দিয়েছি এবং তুমি যা ইচ্ছে তাই করতে পারো, আর কখনো তোমাকে এবাদত করতে হবে না। তখন আব্দুল কাদের জিলানী বুঝতে পারলেন এটা ওই শয়তান জিনের কাজ। তিনি সাথে সাথেই তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে শয়তান জিনকে বন্দী করলেন। তখন ওই শয়তান জিন বলতে লাগলো, হে আব্দুল কাদের জিলানী, তুমি তোমার ঈমান এবং জ্ঞানের কারণে বেঁচে গিয়েছ, নয়তো তুমিও গুমরাহ হয়ে যেতে। আমি এভাবেই ষড়যন্ত্র করে এখনো পর্যন্ত হাজার হাজার আল্লাহওয়ালা মানুষদের ঈমান ধ্বংস করেছি, কিন্তু তোমার ঈমানের কাছে হেরে গেলাম। তুমি তোমার ক্ষমতার মাধ্যমে জিতে গেছ। তখন আব্দুল কাদের জিলানী বললেন, হে শয়তান জিন, আমার কোনো ক্ষমতা নেই, আমি তো আল্লাহর রহমতে বেঁচে আছি এবং তোমার মতো শয়তানদেরকে ধ্বংস করতে পেরেছি। GausulAzam আব্দুল কাদের জিলানী রহমাতুল্লিল আলাইহি ছিলেন সত্যের পথ প্রদর্শক, যিনি আল্লাহর ভালোবাসায় নিজেকে নিমগ্ন করেছিলেন। তার অলৌকিক ঘটনাগুলি এটাই প্রমাণ করে যে যারা আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গ করেন তাদের মাধ্যমে আল্লাহ তার অসীম কুদরত প্রকাশ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে GausulAzam আব্দুল কাদের জিলানী রহমাতুল্লিল আলাইহির শিক্ষাগুলো অনুসরণ করার তৌফিক দান করুক, আমিন। আপনারাও একটি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে যাবেন।